UPPER PRIMARY TET শিশু মনস্তত্ত্বের উপর থেকে বিভিন্ন বিষয় নিয়ে আজকের একটি সেট দেওয়া হলো, কে কত পেলে বলবে। আপার প্রাইমারি প্রস্তুতি নিতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্নটি হলো, প্রজ্ঞামূলক বিকাশের উপর যিনি দীর্ঘদিন গবেষণা করে কতকগুলি স্তরের উল্লেখ করেছেন তিনি হলেন option A Bruner, option B Ausubel, option C Vygotsky, option D পিয়াজে। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান ডি পিয়াজে। পরের প্রশ্নটি হলো, শিশুকেন্দ্রিক শিক্ষার মূল বক্তব্য হলো অপশান এ শিক্ষার উদ্দেশ্য নির্ধারণে শিশুকে কেন্দ্রবিন্দুতে রাখা, অপশান বি শিশু পাঠ্যক্রম নির্ণয়ে শিশুকে কেন্দ্রবিন্দুতে রাখা, অপশান সি শিক্ষণ পদ্ধতি নির্বাচনে ব্যক্তির শিশু বৈশিষ্ট্যের উপর গুরুত্ব আরোপ করা, অপশান ডি উপরের সবগুলোই। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান ডি উপরের সবগুলোই। যদি আমাদের সাথে আপার প্রাইমারি টেট 2025 প্রস্তুতি নিতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের প্রশ্নটি হলো, নিচের কোনটি সঠিক নয়? অপশান এ ভাষা ও চিন্তনের উপর বিশেষ প্রভাব বিস্তার করে, ভাষা বস্তু প্রত্যক্ষণকে প্রভাবিত করে, অপশান সি ভাষা চিন্তন এবং বস্তু প্রত্যক্ষণকে প্রভাবিত করে, অপশান ডি ভাষা চিন্তন এবং বস্তু প্রত্যক্ষণকে নির্ধারণ করে না। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভাষা চিন্তন এবং বস্তু প্রত্যয়নকে নির্ধারণ করে না। পরের প্রশ্নটি হলো, সমাজে সামাজিক আদর্শ ও মূল্যবোধ গঠনে প্রধান ভূমিকা গ্রহণ করে অপশান এ সরকার, অপশান বি সমাজের গরিষ্ঠ সংখ্যক ব্যক্তি, অপশান সি আর্থিক ও ক্ষমতার দিক থেকে শক্তিশালী সমাজের অংশ, অপশান ডি বংশানুক্রমিক প্রচলিত আদর্শ মূল্যবোধ। সঠিক উত্তরটি কোনটি হয় বলো? সঠিক উত্তরটি হবে বংশানুক্রমিক প্রচলিত আদর্শ মূল্যবোধ। পরের প্রশ্নটি হলো, ব্যক্তিগত পার্থক্য নির্ভর করে অপশান এ সম্পূর্ণভাবে বংশধারার উপর, অপশান বি সম্পূর্ণভাবে পরিবেশের উপর, অপশান সি বংশধারা ও পরিবেশের উপর, অপশান ডি লালন পালনের উপর। সঠিক উত্তরটি কোনটি হবে? সঠিক উত্তরটি হবে অপশান সি বংশধারা ও পরিবেশের উপর। যদি আপার প্রাইমারি টেট 2025 প্রস্তুতি নিতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।